ওই যে যেটি দেখতে পাচ্ছেন পিছনে, এটি হচ্ছে যমুনার উপর নতুন রেল সেতু। এটি একেবারেই পুরো যমুনা নদীর উপরে পুরোপুরি দৃশ্যমান। খুব শীঘ্রই এটি উদ্বোধন করা হবে। আসলে যে ঝুঁকিপূর্ণভাবে এখন রেল চলে যমুনা সেতুর উপর দিয়ে, সেটি সেই ভীতিটা অন্তত কাটবে রেল যাত্রীদের।
এভাবেই শেষ হওয়ার পথে দেশের অন্যতম দীর্ঘ রেল সেতু। টাঙ্গাইলের যমুনা নদীর উপর দেশের দীর্ঘতম বঙ্গবন্ধু শেখ মুজিব রেল সেতুর প্রায় পঁচানব্বই ভাগের বেশি কাজ শেষ হয়েছে। বাকি কাজ শেষ হলেই ডিসেম্বরের নাগাদ উদ্বোধন হবে এই রেল সেতুটি। আর তখন চালু হওয়ার পর রেল সেতু দিয়ে বিরতিহীনভাবে কমপক্ষে অষ্টআশিটি ট্রেন দ্রুতগতিতে পারাপার হতে পারবে। বর্তমানে এভাবেই যমুনা সেতু সংলগ্ন যে রেল সেতু, সেই সেতু দিয়ে এমন ধীর গতিতে চলে রেল, যে কারণে ভবিষ্যতের কথা চিন্তা করে এই বঙ্গবন্ধু রেল সেতু করার উদ্যোগ নেয় বিগত সরকার। শেষ পর্যন্ত এটি এখন পুরোপুরি দৃশ্যমান। বলা হচ্ছে চলতি বছরের ডিসেম্বর নাগাদ এই রেল সেতু উদ্বোধন করা হবে, যার মধ্য দিয়ে দীর্ঘদিনের বঞ্চনার ধীরগতির রেল চলাচলের অবসান হবে উত্তরবঙ্গের যাত্রীদের, এমনকি দক্ষিণ দক্ষিণ পশ্চিমাঞ্চলের যাত্রীদের। কারণ দক্ষিণ দক্ষিণ পশ্চিমাঞ্চলের অনেক ট্রেনই এখনও এই যমুনা নদী সংলগ্ন যে রেল সেতু, যমুনা সেতু সংলগ্ন যে রেল সেতু, সেই সেতু দিয়ে পারাপার হয়ে দক্ষিণবঙ্গের দিকে যায়। তথ্য বলছে নির্মাণাধীন এই রেল সেতুতে সব কটি স্প্যান বসানো শেষ। সেতুটির টাঙ্গাইলের ভুয়াপুর অংশের কাজ পুরোপুরি সম্পন্ন হয়েছে এবং সিরাজগঞ্জের পশ্চিম প্রান্তেও পুরোপুরি কাজ শেষের দিকে। এছাড়া সেতু পূর্ব ও পশ্চিম স্টেশন আধুনিকায়নের কাজও শেষ পর্যায়ে। রেলওয়ে প্রকল্প সূত্র বলছে, বঙ্গবন্ধু শেখ মুজিব রেল সেতু নির্মাণে প্রথমে নয় হাজার সাতশো চৌত্রিশ কোটি টাকা ব্যয় ধরা হয়েছিল, কিন্তু পরবর্তীতে এর মেয়াদ দুই বছর বাড়ানো হয়, ফলে প্রকল্পের ব্যয়ও বেড়ে যায়। পরে ব্যয় বেড়ে ষোলো হাজার সাতশো আশি কোটি পঁচানব্বই লাখ তেষট্টি হাজার টাকা দাঁড়ায়। এর মধ্যে দেশীয় অর্থায়ন সাতাশ দশমিক ছয় শূন্য শতাংশ, Japan International Cooperation Agency JICA ঋণ দিয়েছে বারো হাজার একশো উনপঞ্চাশ কোটি টাকা, যা প্রকল্পের বাহাত্তর দশমিক চার শূন্য শতাংশ। বঙ্গবন্ধু শেখ মুজিব রেল সেতু প্রকল্প পরিচালক জানান, প্রায় পঁচানব্বই ভাগ কাজ শেষ হয়েছে এরই মধ্যে। বাকিগুলোর মধ্যে সেতুর পশ্চিম পাড়ের স্টেশন ও প্ল্যাটফর্মের মধ্যে কিছু কাজ রয়েছে যেগুলো এখন দ্রুতগতিতে চলমান রয়েছে। এছাড়া সেতুর ওপরে পশ্চিম পাড়ের অংশে কিছু লেভেলিং, অ্যালাইমিং ও ট্র্যাক বসানোর কাজ চলছে। কাজগুলো শেষ হওয়ার পর টেস্টিং করার পর কমিশনিং সহ ট্রেন চালুর পরিকল্পনা রয়েছে কর্তৃপক্ষের। আর সব কিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের শেষ দিকে অর্থাৎ ডিসেম্বর মাসে উদ্বোধন করার সম্ভাবনা রয়েছে দেশের অন্যতম এই রেল সেতু।
পৃথিবী কি সুন্দর দেখো তো।